এ ক্যাটাগরিতে ছিলেন দুইজন নাইম শেখ আর লিটন কুমার দাস আর বি ক্যাটাগরিতে ছিলেন বারো জন অর্থাৎ এ আর বি ক্যাটাগরি মিলিয়ে টোটাল ক্রিকেটারের সংখ্যা হচ্ছে চোদ্দ দল হচ্ছে ছয়টা প্রত্যেকটা দলকে দুইজন করে ক্রিকেটার নিতে হবে এ আর বি ক্যাটাগরি মিলিয়ে তো যেহেতু মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ থেকে গেছেন এবং নোয়াখালী এক্সপ্রেস তারা আসলে কোনো প্লেয়ারকে পারচেস করতে পারেনি এই কারণে শেষ দিকে বাকি ছিলেন দুইজন মাইদুল ইসলাম মহকল এবং জাকের আলী অনিক সেই কারণে বাধ্য হয়ে এই দুইজন ক্রিকেটারকে পঁয়ত্রিশ লাখ টাকায় দলভুক্ত করতে হয়েছে নোয়াখালী এক্সপ্রেসে তো খালিদ মাহমুদ সুজন এই দলটার কোচ অভিজ্ঞ একজন ক্রিকেটার এবং নিশ্চয়ই তিনি নিয়ম সম্পর্কে খুব ভালোভাবে অবগত সেটা হওয়ার পরেও কেমন করে আসলে অন্য প্লেয়ারদেরকে আর অ্যাপ্রোচ করতে পারলো না নোয়াখালী এক্সপ্রেস এবং তারা শেষ পর্যন্ত ওয়েট করলো তারা কি আসলে নিয়মটা জানতো কি না কে জানে তারা হয়তো চিন্তা করেছে যে তারা এ বি ক্যাটাগরি থেকে কোনো ক্রিকেটারই নেবে না তারা সি ক্যাটাগরি থেকে ক্রিকেটার নেবে সেই কারণেই তারা অপেক্ষা করছিল এবং শেষ দিকে বলা হলো যে না বাধ্যতামূলকভাবে দুজন ক্রিকেটারকে নিতে হবে এখন তখন চাইলেও তারা আসলে মুশফিক আর মাহমুদুল্লাহ রিয়াদকে তো তখন নিতে পারছে না কারণ তারা আগে আনসোল হয়ে গেছে বাকি দুইজন সেই দুইজনকেই নিতে হবে এটা অদ্ভুত এক নিয়মও বানিয়েছে গভর্নিং কাউন্সিল মানে আমি যদি নিতে না চাই তাহলে আমি আসলে নিব না আবার যেহেতু নিয়ম বানিয়েছে যে দুজনকে আমার নিতেই হবে তাহলে তো আমি চাইলে মুশফিক আর মাহমুদুল্লাহ রিয়াদ প্রথমে আনসল ছিল আমি আবার চাইলে কিন্তু ওই দুজনকে নিতে পারতাম তো নোয়াখালী এক্সপ্রেস সেটাও করেনি অর্থাৎ মাহমুদুল্লাহ বা মুশফিকের ব্যাপারেও তারা আর আগ্রহ দেখায়নি শেষে যে দুজন বাকি ছিল মাইদুল ইসলাম অংকন এবং জাকির আলী অনেক সেই দুজনকেই তারা নিয়েছে পঁয়ত্রিশ লাখ টাকা করজ করে এবং বি ক্যাটাগরির ক্রিকেটারকে কোথায় গেল সেটা যদি আপনাদের জানাই 1 কোটি 10 লাখ দাম উঠেছে নাইম শেকের যেটা সত্যিকার অর্থেই অবাক হওয়ার মতো সারপ্রাইজিং ছিল তাকে নিয়ে তিনটা দল রীতিমত টানাটানি করেছে অবশেষে চট্টগ্রাম রয়্যালস তাকে 1 কোটি 10 লাখ টাকায় দলভুক্ত করেছে আর লিটন দাস মানে নাইম শেকের দাম উঠে গেছে 1 কোটি 10 সেই তুলনায় লিটন দাসকে তো রংপুর রাইডার্স কমই পেয়ে গেল 75 লাখে লিটন কুমার দাস তিনি রংপুর রাইডার্সে খেলবেন বাংলাদেশের টি-20 ক্রিকেটের হাইয়েস্ট রান

পঁয়ষট্টি লাখে তানজিম হাসান সাকিবকে রাজশাহী ওয়ারিয়ার্স নিয়েছে তানজিম হাসান সাকিবকে তারা টার্গেটই করেছিল আটষট্টি লাখে মামা সাইফুদ্দিনকে ঢাকা ক্যাপিটালস দলভুক্ত করেছে খালেদ আহমেদকে সাতচল্লিশ লাখে নিয়েছে সিলেট এবং ইয়াসির আলী রাব্বিকে চুয়াল্লিশ লাখে নিয়েছে রাজশাহী ওয়ারিয়ার্স তো এই ক্যাটাগরিতে নোয়াখালী ধাক্কা খাওয়ার পর তারা কাবার আপ যেভাবে করার চেষ্টা করেছে তারা ডিরেক্ট সাইন করিয়েছে সৌম্য সরকার এবং হাসান মাহমুদকে তাদের দেশি হচ্ছে কুশাল বেটিস এবং জনসন চার্লস এরপরে তারা বাই ডিফল্ট পেয়ে গেছে অঙ্কর এবং জাকের আলী অনিককে এরপর তারা হাবিবুর রহমান সোহানকে নিয়েছে পঞ্চাশ লাখ টাকা খরচ করে এটা একটা ডেফিনেটলি আমার মনে হয় যে খারাপ পিক হয়নি খুবই ভালো পিক হয়েছে পাঁচ বোলার মুশফিক হাসানকে তারা নিয়েছে ফাস্ট বোলার রেজাউর রহমান রাজাকে তারা নিয়েছে এবং শাহাদা দীপুকে তারা দলভুক্ত করেছে কিন্তু ওই ক্যাটাগরিতে আসলে বোঝা যাচ্ছিল না যে নোয়াখালী টার্গেট করেছে কোন প্লেয়ারকে মানে সেই অ্যাপ্রোচটা কিন্তু বোঝা যাচ্ছিল না যাই তারা শেষমেশ কিন্তু কভার আপ করার চেষ্টা করেছে এখন দেখা যাক ওভারঅল টিমটা কেমন হয় তবে সবচেয়ে বড় ঘটনা হচ্ছে বিপিএল এর দামি প্লেয়ার নাইম শেখ এক কোটি দশ লাখ এবং শিরোনাম হচ্ছে যে জাকের আলী অনিক এবং মাইদুল অঙ্কন তারা আসলে আহ নিয়মের জালে পড়ে আহ চলে এসছেন নোয়াখালী এক্সপ্রেসে এক্সপ্রেসেগ্রাম লিখে আছে আপনারা যোগ দিলে খুবই খুশি হব থ্যাঙ্কস ফর ওয়াচিং